তন্ময় নামে একজন মধ্যবিত্ত ঘরের ছেলে তার নিজের পড়াশোনা খরচ চালানোর জন্যে টিউশন পড়াতে শুরু করলো। সেই সময় প্রিয়া নামে একটি ক্লাস থ্রিতে পড়া মেয়েকে পড়াতে লাগলো সেই তন্ময়। পড়াতে শুরু করেছে চার মাস হয়ে গেল, কিন্তু চার মাস পড়ানোর পরেও টিউশনির টাকা হাতে না পেয়ে সে প্রিয়া নামে সেই ছাত্রীটিকে বলল, এতদিন থেকে পড়াচ্ছি, এক টাকাও হাতে পেলাম না। তোমার মা যদি আমায় টাকাটা দেওয়ার চেষ্টা করত। তখন প্রিয়া বিস্ময় হয়ে সাথে সাথে বলল, স্যার, প্রতি মাসে এক তারিখে বাবা বিদেশ থেকে আপনার টিউশনের টাকা সাথে সংসারের খরচের টাকা পাঠিয়ে দেয়। মা তাহলে এখনও আপনাকে টাকা দেয়নি? তন্ময় চুপ করে রইল। প্রিয়ার কথা শুনে বলার কিছু ভাষা খুঁজে পেল না। টিউশনি শেষ করে তন্ময় রুমে ফিরল রাত অনেক করে। অনেক রাত করে টিউশন থেকে তন্ময় তার রুমে ফিরল। রুমে এসে শুনল আজকে রাত্রে কিছু রান্না হয়নি, কিছু খেতে চাইলে রাত্রে হোটেলে খেতে হবে, হাতে কোনো টাকা নেই, টিউশনির টাকা দিয়ে রুমের খরচ চালাতে হয়। এর মধ্যে চার মাস ধরে টিউশনির টাকা না পাওয়ায় চলতে হিমশিম খেয়ে যাচ্ছে তন্ময়। রাত্রে বাইরে থেকে খেয়ে আসার জন্যে তন্ময় তার রুমমেট আকাশের কাছ থেকে একশো টাকা ধার চাইল। দুজনে একই সাথে থাকছে চারটি বছর। কলেজ ফাইনাল ইয়ার চলছে এখন। ফার্স্ট ইয়ার থেকেই দুজন একই রুমে আছে। একশো টাকা ধার চাওয়ার পর আকাশ কঠিন গলায় বলল, পকেটে দশ টাকার একটি নোট ছাড়া কোনো টাকা নেই, তোরে একশো টাকা ধার দিব কিভাবে? যেই দশ টাকা আছে সেটা দিয়ে আমাকে কাল সকালে চা খেতে হবে। আকাশের কথা শুনে সামান্য লজ্জা পেল তন্ময়। মাথা নিচু করে পাশের রুমে লিটন ভাইয়ের কাছে একশো টাকা ধার চাইতে সে তন্ময়কে বলল, একশো টাকা তো ভাঙতি নেই, তুই একটু অপেক্ষা কর, আমি আকাশের কাছ থেকে ভাঙতি নিয়ে আসি। তন্ময় বলল, আকাশের কাছে মাত্র দশ টাকা আছে, আপনাকে এক হাজার টাকা ভাঙতি দেবে কিভাবে? লিটন ভাই শীতল গলায় বলল, আরে আকাশের কাছে তোরে ধার দেওয়ার টাকা নেই, কিন্তু ভাঙতি দেওয়ার টাকা ঠিকই আছে।
তন্ময়কে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। দু মিনিটের মধ্যেই লিটন ভাই দশ টাকা দশটা একশো টাকার নোট নিয়ে ফিরে আসলো। আমার হাতে একশো টাকা দিয়ে বলল, দেখলি তো, টাকা ধার দেওয়ার মানুষের সংখ্যা খুবই কম হলেও ভাঙতি দেওয়ার মানুষের সংখ্যার অভাব নেই। তন্ময় একশো টাকার নোটটি হাতে নিয়ে চোখ বড় বড় করে নোটটির দিকে নির্বাক ভঙ্গিতে তাকিয়ে রইল। ঘুম থেকে উঠতেই প্রিয়ার মা ফোন দিয়ে বলল, আজকে যেন তাড়াতাড়ি করে টিউশনে চলে আসিও। কথা শুনে তন্ময় বলল, আজ তো রবিবার, আজকে আমার টিউশনিতে যাওয়া যাওয়ার কথা নয়। তন্ময়ের কথা শেষ হতেই প্রিয়ার মা বলল, প্রিয়ার সামনের সপ্তাহে পরীক্ষা, এখন প্রতিদিনই আসতে হবে তোমাকে। ঠিক আছে, আসবো। সত্যি কথাটা হলো পকেটে একটা টাকাও নেই, চার মাসের টাকা জমে গেছে, যদি টাকাটা দিতেন ভালো হতো। প্রিয়ার মা রেগে গিয়ে বলল, মেয়েটাকে পড়াতে আসবে না সেটা বলো, পকেটে টাকা নেই এটা কেন বলছো? এমন ছোটলোকি কথা আমার পছন্দ নয়। এমন ছোটলোকি কথা বললে তোমাকে পড়াতে আসতে হবে না। সেদিনের পর থেকে আর কোনোদিনও প্রিয়াকে পড়াতে যায়নি তন্ময়। পকেটে টাকা না থাকলে কেউ যখন অপমান করে, কথা বলে, তা সহ্য করে নিতে অনেক সময় লেগে যায়, আর সেটাই লেগেছিল তন্ময়ের। এরপর এলো তন্ময়ের জীবনে সেই দিন। কলেজ পড়াশোনা শেষ হয়ে গেল, নেট সেটের প্রস্তুতি নিচ্ছে তন্ময়। এর মাঝেই ব্যাংকে চাকুরি হয়েছে। প্রতিদিন অফিসে যেতে হয় বাসে করে, তাই একটু আগেই বের হতে হয়। বাসে উঠতেই পাশের সিটে হঠাৎ দেখল প্রিয়ার মাকে। তাকে দেখে চমকে গেল তন্ময়। তন্ময়কে দেখেই মুখ কালো করে ফেলল। তন্ময় তখন করুণ সুরে প্রিয়ার মাকে বলল, আপনার বাড়ি তো এই দিকে নয়, বাসে করে কোথায় যাচ্ছেন? কিছুক্ষণ থেমে থেকে বলল প্রিয়ার মা, প্রিয়ার বাবা বিদেশ থেকে আসার পরে আমাদের মাঝে ডিভোর্স হয়ে যায়। এখন আমি নিজের বাড়িতে চলে এসেছি।
তখন আগ্রহ নিয়ে তন্ময় বলল, যদি কিছু মনে না করেন জানতে পারি জানতে পারি ডিভোর্স হয়েছে কেন? করুণ গলায় প্রিয়ার মা বলল, বিদেশ থেকে এসে টাকা পয়সার হিসেব চেয়েছিল, আমি হিসেব দিতে পারিনি, তবে এখন সব হিসেব করে চলি, তবুও চলতে কষ্ট হয়, খুব কষ্ট হয়। বাস অফিসের কাছে চলে এলো। তন্ময় চুপচাপ বাস থেকে নেমে গেল। বাস থেকে নামতেই শরীর যেন শীতল স্রোতে বয়ে গেল, অনেকটা হালকা বোধ করল তন্ময়। ব্যাংকে কাজ করে লোন সংক্রান্ত হিসাব নিয়ে। ব্যাংকে লোন নেওয়ার জন্যে তন্ময়ের টেবিলে একটি আবেদন পেপার রেখে একজন বলল, স্যার, পড়াশোনা শেষ করে ব্যবসায় নেমেছিলাম, বড় ধরনের লস খেয়ে সব কিছু হারিয়ে ফেলেছি। এখন যদি ব্যাংকে লোন পেতাম বড়ই উপকার হতো। আবেদনের পেপারটি কোনায় ছবিটা দেখে পরিচিত মনে হলো। তাকিয়ে দেখে সেই আকাশ দাঁড়িয়ে আছে। তন্ময় সহজ ভাষায় আকাশকে কঠিনভাবে বলে দিল, সম্ভব নয়। মিথ্যাবাদী মানুষের ব্যাংকে লোন দেওয়ার অনুমতি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আকাশ তন্ময়ের দিক কথা শুনে বিশ্বাস করতে পারছিল না। অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে আকাশ ব্যাংক থেকে বের হয়ে গেল। আকাশ চলে যাওয়ার পর পরেই তন্ময়ের কলিগ রাজ চেয়ার থেকে উঠে এসে বলল, তন্ময়বাবু, ব্যাংকে লোন নিতে আসা ছেলেটা বলেছিল আপনি নাকি তার পরিচিত, তো পরিচিত হয়েও লোন দেওয়ার অনুমতি দেননি কেন? তখন তন্ময় একটু মৃদু হাসি হেসে রাজকে বলল, জীবনে চলার পথে এমন সব মানুষের সাথে পরিচয় হয় বলেই কঠিন সময়টা পার করা আরও কঠিন হয়ে দাঁড়ায়, বুঝলে রাজ? তবুও আমরা ঘুরে দাঁড়াই, সফল হয়ে স্বপ্ন পূর্ণ করি। কিন্তু এমন মানুষ এমন সব মানুষদের কখনোই ভুলি না যারা অন্যজনের বিপদ উপলব্ধি করতে না পারে, তাদের ভুল যে তাদেরকে ভোলা খুবই যে কঠিন। আমরা হয়তো নিজের অজান্তেই কাউকে কষ্ট দিই, আর তখন সেটা উপলব্ধি করতে পারি না। আসলে কি জানো রাজ, জীবনে কঠিন পরিস্থিতি না আসলে মানুষ চিনতে পারবে না কখনোই। তাই জীবনে মনে করো কঠিন পরিস্থিতি আসাটাও প্রয়োজন আছে।
কাহিনীটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।